আমরা বলতে চাই, অবশ্যই আমরা ছাত্র রাজনীতির পক্ষে, আমরাও ছাত্র রাজনীতি নিয়ে এখানে দাঁড়িয়েছি ছাত্র রাজনীতির পক্ষে। তবে সেটা হবে ক্যাম্পাস ভিত্তিক নয়, ক্যাম্পাসের বাহিরে। আপনি ক্যাম্পাসকে, শিক্ষাঙ্গনকে শিক্ষার পরিবেশ নিশ্চিত রাখতে সেখানে একক ধর্মভিত্তিক, জাতিভিত্তিক, গোষ্ঠীভিত্তিক দলীয় রাজনীতি চর্চা করে মানুষকে হুমকির মধ্যে ফেলতে পারেন না। সাধারণ ছাত্র ছাত্রীদের শিক্ষার পরিবেশ আপনি নষ্ট করতে পারেন না। আমরা চাই একটা সুন্দর সুস্থ শিক্ষার পরিবেশ নিয়ে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের শিক্ষার্থীবৃন্দ শিক্ষা অর্জন করে কেবল বাংলাদেশ নয়, সারা বিশ্বের নেতৃত্ব দেবে।
চাই,
চাই না দ্বন্দ্ব সংঘাত, ইনসানিয়তের আয়োজন
সব মানুষের প্রয়োজন।
আপনাদের উদ্দেশ্য বলতে চাই, কালকে নিউজ চ্যানেলে আমরা দেখেছি ছাত্র শিবিরের সভাপতি, ঢাকার নয় কেন্দ্রীয় সভাপতি, তিনি স্পষ্ট করে বলেছেন বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাস নাকি ছাত্র শিবিরের ক্যাম্পাস হবে। আমরা বলতে চাই, কোন ক্যাম্পাস কোন দলীয় লেজুর ভিত্তিক আবার রাজনীতির শিকার হতে পারবে না। আমরা আপনাদেরকে বলতে চাই, ক্যাম্পাস সাধারণ শিক্ষার্থীর হবে, ক্যাম্পাস সকল ছাত্রের হবে। একক দলের নিয়ন্ত্রণে ক্যাম্পাস চলতে পারে না। গণরুমের মাধ্যমে আর গণ নির্যাতন চলতে দেওয়া যাবে না। এগুলো থেকে মুক্তির জন্য ছাত্র আন্দোলন হয়েছে। আপনাদের দলীয় অপশাসন, গুন্ডাতন্ত্র, স্বৈরতন্ত্র কায়েমের জন্য আমার ভাই বোনরা রক্ত দেয় নাই, জীবন দেয় নাই। তাই আপনারা ছাত্র শিবির করেন করেন, কেউ ছাত্র দল করেন করেন, কেউ কি রাজনীতি করবেন তার ব্যাপার, যার যার রাজনীতি তার তার, শিক্ষাঙ্গন হবে সবার, যার যার ধর্ম তার তার, রাষ্ট্র হবে সবার। রাষ্ট্র একক ধর্মভিত্তিক হতে পারে না, রাষ্ট্র একক গোষ্ঠীভিত্তিক হতে পারে না, রাষ্ট্র একক জাতিভিত্তিক হতে পারে না। রাষ্ট্র হবে সর্বজনীন, আলো বাতাস পানি মাটির মতো রাষ্ট্রের সকল নাগরিক বসবাস করবে। রাষ্ট্র দেখবে কে কোন ধর্মের সেটা নয়, রাষ্ট্র দেখবে মানুষ কিনা। মানুষ হলে তার উপর রাষ্ট্রের দায়িত্ব, নাগরিক হিসেবে রাষ্ট্রের দায়িত্ব তার সব কিছু দেখভাল করা।
এই দলীয় অপরাজনীতির, এই দলীয় গুন্ডাতন্ত্র, এই দলীয় শোষণতন্ত্র, এই উগ্রবাদী অপরাজনীতির এই অপসংস্কৃতিকে আমরা বিতাড়িত করতে হবে।
আমরা মানবতা ভিত্তিক একমাত্র রাজনৈতিক দল দর্শন ইনসানিয়াত বিপ্লব, আমরা বলছি যে অবশ্যই রাজনৈতিক দিগদর্শন, রাজনৈতিক চেতনা বা রাজনৈতিক ভাবধারা, রাজনৈতিক চর্চা অবশ্যই প্রতিটা ছাত্র করবে, কিন্তু সেটা কোথায়? অবশ্যই সেটা শিক্ষাঙ্গনে নয়। শিক্ষাঙ্গনে করারও পরিস্থিতি পদ্ধতি আছে, যদি সেটা সুরাজনীতি হয়, যদি সেটা সবার কল্যাণের নীতি হয়, যদি সেটা সবার সবার প্রতিনিধিত্বশীল, সব ধর্ম, সব জাতি, সব গোত্র, সব বর্ণ, সব ছাত্র ছাত্রীর, সব মানুষের প্রতিনিধিত্বশীল সর্বজনীন যদি মানবতা ভিত্তিক রাজনীতি হয়, সেটা করা যায়। কিন্তু সেটারও এখন আর সেই উর্বর পরিবেশ নেই। ইতিমধ্যে আমরা দেখেছি, আমি স্মরণ করছি বিশেষ করে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের সম্মানিত অধ্যাপক কামরুল হাসান মামুন স্যারকে, উনিও সেটা আহ্বান করেছেন ইমাম হায়াতের দিশায় উনি যেই একাত্মতা ঘোষণা করলেন যে আসলেই শিক্ষা প্রতিষ্ঠানের জন্য প্রচলিত এই অপরাজনীতির এই কুপ্রভাব মুক্ত হয়, আমরা তাকেও এই ইনসানিয়াত বিপ্লবের পক্ষ থেকে তাকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এমনি ভাবে যারা সাধারণ ছাত্রছাত্রী ভাই বোনরা আছেন, যারা শিক্ষাঙ্গনকে আসলে শিক্ষার উর্বর পরিবেশ হিসেবে দেখতে চান, দেশ, জনগণ, জনতন্ত্র, গণতন্ত্র সবকিছুর স্বার্থে আমরা যারা দেশ ও মানবতার কল্যাণে কাজ করতে চাই এবং আমাদের সুশিক্ষা নিয়ে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে দেশ মানবতার কল্যাণে আমরা যদি একটা শান্তির, মানবতার, সর্বজনীন অধিকারের মানবিক বাংলাদেশ, মানবতার বাংলাদেশ গড়তে চাই, আমাদেরকে অচিরেই এই শিক্ষাঙ্গন সহ হাসপাতাল, আদালত, কলকারখানা, রাষ্ট্রীয় বাহিনী থেকে সর্বাবস্থায় থেকে এই দলীয় গুন্ডাতন্ত্র, দলীয় রাজনীতি আমাদেরকে বয়কট করতে হবে। এই জোরালো আহ্বানের সাথে প্রত্যেকটা সত্য ও সভ্যতা মানবতায় বিশ্বাসী আমাদের শিক্ষার্থী ভাই বোনদেরকে আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন যে এখনো যদি ওরা যদি অস্ত্রের অথবা পেশি শক্তির প্রভাব ব্যবহার না করে, হল থেকে একটা ছাত্র তাদের মিছিলে যাবে না, তাদের এই অপরাজনীতিকে কেউ সমর্থন করে না। এই বাংলাদেশের প্রাইভেট, পাবলিক সব জায়গায় ইউনিভার্সিটিতে ছাত্রছাত্রী ভাই বোনরা পড়াশোনা করছে। প্রায় নব্বই ভাগ শিক্ষার্থী শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি চায় না। তাহলে কেন এই জবরদখল করে এই শিক্ষার্থীদের, এই শিক্ষা প্রতিষ্ঠানের ভিসিদের, প্রক্টরদের অথবা সংশ্লিষ্ট সকল এই প্রশাসনের তাদের ইচ্ছার বিরুদ্ধে কেন এই একক দলবাদী, একক জাতিবাদী, একক ধর্মবাদী, এই উগ্রবাদী অপরাজনীতি কেন শিক্ষাঙ্গনকে দখল দখল করবে? আমরা সেই জায়গায় থেকে সচেতন হওয়ার জন্য, সোচ্চার হওয়ার জন্য সেই জায়গা থেকে সব মানুষকে, হ্যাঁ, রাজনীতির চর্চা, জীবন জীবনের কল্যাণকর, মানবতা, গণতন্ত্র সুরক্ষার যে জীবন নীতি, রাষ্ট্রনীতি, গণতন্ত্র রক্ষার নীতি, অধিকার রক্ষার নীতি, সেই খেলাফতে ইনসানিয়াত তথা মানবতার রাজনীতির মাধ্যমে মানবতার রাষ্ট্র, সেটা কোথায় হবে? অবশ্যই হবে, সেটা যেখানেই হোক, সেটা হবে একাডেমিক, আদর্শিক, সেটা হবে সৌহার্দ্যপূর্ণ, সেটা হবে একাডেমিক একাডেমিক পর্যালোচনা গবেষণার মধ্য দিয়ে, কিন্তু সেটা লাঠি সোটা অস্ত্র টাঙা দিয়ে নয়, পেশি দিয়ে নয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রতিটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে উপস্থিত রয়েছেন। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা ও সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আজকে যারা শিক্ষাঙ্গনে অপরাজনীতি কায়েম করতে চায় তারা মূলত তাদের অতীত ইতিহাস কি, তাদের অতীত রেকর্ড কি, আমরা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। দুই হাজার দুই সালের আটই জুন বুয়েট ক্যাম্পাসে এই গোষ্ঠীবাদী অপরাজনীতি দলীয় ছাত্র কোন্দলের জন্য আমরা দেখতে পাই সাবিকুন নাহার সনি নামে আমার বোনকে হত্যা করা হয়। আমরা দেখতে পাই দুই হাজার উনিশ সালের সাতই অক্টোবর আবরার ফাহাদকে নির্মমভাবে হত্যা করা হয়। আমরা দেখতে পাই দুই হাজার চব্বিশ সালের আঠারোই সেপ্টেম্বর তুফাজ্জলকে হত্যা করা হয়। আমরা দেখতে পাই দুই হাজার চার সালের থেকে শুরু করে এই গোষ্ঠীবাদী অপরাজনীতি, ধর্মের নামে অপরাজনীতির দাহকগণ একের পর এক ক্যাম্পাসের মধ্যে মহড়া দিয়ে ভাই বোনদেরকে, নিরপরাধ শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি চালিয়ে চব্বিশ জনকে আহত করেছে, নিহত করেছে। প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীদেরকে, বোনদেরকে, ছাত্রদেরকে জোরপূর্বক হল থেকে বের করে দেওয়া হয়েছে। প্রিয় ভাই বোনেরা, প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, এই গোষ্ঠীবাদী অপরাধনীতির প্রতি আমরা একটা সার্ভে চালিয়েছি। আমরা সেখানে দেখেছি বাংলাদেশের প্রায় প্রতিটা শিক্ষার্থী, প্রায় নব্বই শতাংশ শিক্ষার্থী এবং অভিভাবক এই শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় রাজনীতি, গোষ্ঠীবাদী অপরাজনীতি চায় না। তারা এই দলীয় গোষ্ঠীবাদী, বাংলাদেশের নব্বই পার্সেন্ট শিক্ষার্থী অভিভাবক এই গোষ্ঠীবাদী অপরাজনীতিকে শিক্ষাঙ্গনের জন্য ধ্বংসাত্মক এবং শিক্ষাঙ্গনের জন্য এটা নিরাপত্তাহীনতা মনে করে।
আমরা শিক্ষাঙ্গনের মধ্যে একাডেমিক এবং নিরপেক্ষ, স্বাধীন এবং স্বাধীন মুক্ত চিন্তার সেই নিরাপদ পরিবেশ আমরা চাচ্ছি, কিন্তু আমরা সেই পরিবেশ আজকে দেখতে পাই না। আমরা আল্লামা ইমাম হায়াতের দিশায় আমরা যদি সারা দুনিয়ার ইউনিভার্সিটি দেখি, আপনি অক্সফোর্ড দেখেন, আপনি হার্ভার্ড দেখেন, আপনি কেমব্রিজ দেখেন, আপনি এমআইটি দেখেন, কোথাও আপনি পাবেন না যে শিক্ষা প্রতিষ্ঠানের সেখানে দলীয় রাজনীতি আছে, দলীয় রাজনীতিক শোডাউন আছে। কিন্তু আমরা দেখতে পাই বিগত সময়ে শাহজালাল ইউনিভার্সিটিতে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং কোষাধ্যক্ষকে শপথ পাঠ করিয়েছে। আমাদের শিক্ষক মন্ডলীর কাছে অনুরোধ যাচ্ছে, আপনারা সেই শপথ পাঠ না করে এই লেজুর ভিত্তিক এই গোষ্ঠীবাদী দলীয় অপরাজনীতি না করে আপনারা উচিত ছিল সেই শপথ বাক্য পাঠ না করা এবং সাথে সাথে পদত্যাগ করা। আমরা শিক্ষকদের সে অপমান কখনো মেনে নিতে পারি না। আপনারা জাতি গড়ার কারিগর, আপনারা মানুষ গড়ার কারিগর, আপনারা কিভাবে পারলেন সেই গোষ্ঠীবাদী অপরাজনীতির কাছে মাথা নত করতে? তাহলে ছাত্র শিক্ষার্থীদের অবস্থা কেমন হবে? আমরা স্থানীয় বিপ্লবের মাধ্যমে প্রতিটা মানুষকে, প্রতিটা শিক্ষার্থীকে সুস্থ রাজনীতি এবং একাডেমিক রাজনীতির পরিবেশ শিক্ষার আহ্বান জানাচ্ছি। আমরা দেড় কোর্টে এই জিনিসটা বলে দিতে চাই, আমরা একাডেমিক ভাবে সেই প্রত্যেকটা স্টুডেন্ট শিক্ষা প্রতিষ্ঠানে সে রাজনীতির চর্চা করবে, কিন্তু বর্তমানে যেটা আমরা সেদিনও দেখি ঢাকা ইউনিভার্সিটিতে ধর্মের নামে অধর্ম উগ্রবাদী এক রাজনৈতিক দল সেটা শুডাউন করেছে। আপনারা খোঁজ নিয়ে দেখতে পারবেন প্রত্যেকটা হলের মধ্যে ঢাকা ইউনিভার্সিটিতে অলরেডি রাজনৈতিক আধিপত্য বিস্তারের অপচেষ্টা চলতেছে। আমরা কোন সাধারণ শিক্ষার্থী সেটা মেনে নিতে পারি না। আমরা এর জন্য প্রাণ দেই নাই। আপনারা যদি দেখেন আঠারো জুলাই মুগ্ধর স্ট্যাটাস, সেখানে বলা হয়েছে, মুগ্ধ বলেছে যে এই গোষ্ঠীবাদী অপরাজনীতির দলদেরকে টার্গেট করে যে আপনারা এই ছাত্রদেরকে, এই আন্দোলনকে আপনারা গোষ্ঠীবাদী অপরাজনীতির দ্বারকরা মিশে এই আন্দোলনকে বিতর্কিত করবেন না। আপনারা বিগত পনেরো বছরে পারেন নাই, আমরা সাধারণ শিক্ষার্থীরা পেরে দেখিয়েছি। আপনারা এসে আমাদের এই আন্দোলনকে কলঙ্কিত করবেন না। আজকে মুগ্ধ শহীদের উপর, আবু সাইদের শহীদের উপর, আমার হাজার হাজার ভাইয়ের শহীদের উপর, আমার হাজার হাজার আহত ভাইদের উপর দাঁড়িয়ে আপনারা অপরাজনীতির যে বীজ বুনে যাচ্ছেন শিক্ষা প্রতিষ্ঠানে, আমরা শিক্ষার্থীরা ইনসানিয়ত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট কখনো সেটা মেনে নেব না। আমরা দুর্বার আন্দোলন করে তুলবো। আমরা স্থানীয় বিপ্লবের মাধ্যমে একাডেমিক ভাবে সারা দুনিয়ার প্রতিটা শিক্ষার্থীকে এটাই চর্চা করবে যে তারা প্রত্যেকটা শিক্ষার্থী শিখবে জীবন বস্তুর ঊর্ধ্বে, জীবন গণ্ডির ঊর্ধ্বে, প্রত্যেকটা শিক্ষার্থী শিখবে জীবন স্রষ্টার আলোকে, স্রষ্টার মহান আলু রেসালাতকে কেন্দ্র করে। প্রত্যেকটা শিক্ষার্থী রাজনীতি এবং অপরাজনীতির সংজ্ঞা শিখবে, সুরাজনীতি এবং কুরাজনীতির সংজ্ঞা শিখবে। আমরা এই রাজু ভাস্কর থেকে একটা সংজ্ঞা ক্লিয়ার করে শেষ করে দিতে চাই যে গোষ্ঠীবাদী দল আর রাজনৈতিক দল কখনো এক হতে পারে না। কৃষক সমিতি দল হতে পারে, বিভিন্ন শিক্ষক সমিতি দল হতে পারে, ছাত্র সমিতি দল হতে পারে, কিন্তু রাজনৈতিক দল হতে পারে না। বাংলাদেশে যে দলগুলো আছে, এ দল, বি দল, সি দল, ডি দল নামে যতগুলো দল আছে, আমরা পৃথিবীতে চ্যালেঞ্জ করে বলছি যে একটা দল রাজনৈতিক দল না। রাজনৈতিক দল হতে হলে সার্বজনীন হতে হয়, সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, প্রতিনিধিত্ব, সব মানুষের মত ও স্বাধীনতার প্রতিনিধিত্ব করতে হয়, কিন্তু আমরা সেটা দেখতে পাই না। তাই প্রত্যেকটা শিক্ষার্থী সুরাজনীতি কুরাজনীতির পার্থক্য শেখার জন্য, মানবতা অমানবতার পার্থক্য শেখার জন্য, জীবনের সংজ্ঞা শেখার জন্য আমাদেরকে মানবতার বিপ্লব, ইনসানীয় বিপ্লবে যুক্ত হওয়ার আহ্বান জানাচ্ছি।
ধর্ম বিশ্বাস যার যার, রাষ্ট্র দুনিয়া সবার। হে আমাদের মহান শিক্ষকগণ, আপনাদের চোখের পানি আমরা দেখেছি। স্বৈরশাসকের পতনের পর সারা বাংলাদেশে আমাদের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা দেখেছি কিভাবে আমাদের সম্মানিত শিক্ষকদের চোখের পানি ঝরেছে। আমরা দেখেছি আমাদের শিক্ষকদের হৃদয়ের ভারাক্রান্ত হৃদয়ের মনের কথা আমরা বুঝতে পেরেছি। তাই তো আল্লামা ইমাম হায়াত আমাদেরকে ব্যানার ধরিয়ে দিয়েছেন দিয়েছেন শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানে থাকবে না কোনো অপরাজনীতি, শিক্ষা প্রতিষ্ঠানে থাকবে না, চলবে না কোনো গুন্ডাতন্ত্র। হে আমাদের মহান শিক্ষকরা, আমরা আজ আপনার সুসন্তানরা দেখেন দাঁড়িয়েছি ব্যানার নিয়ে। আমরা বলতে চাই প্রতিটি মানুষকে, শিক্ষা হবে অবশ্যই গুন্ডা গুন্ডাতন্ত্র মুক্ত, শিক্ষা হবে অবশ্যই মানবিক, যেখানে প্রতিটি স্টুডেন্ট বিকশিত হওয়ার সুযোগ পাবে। দেশ গড়ার, রাষ্ট্র গড়ার, বিশ্ব গড়ার কারিগর হিসাবে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে মানবিক মানুষ বের হবে। কিন্তু অত্যন্ত আফসোসের বিষয়, আমাদের স্রষ্টা আমাদেরকে দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছে নিষ্পাপ শিশু হিসাবে। আমরা দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছি নিষ্পাপ হিসাবে, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা দেখতে পাই প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুন হতে, আমরা দেখতে পাই বুয়েট ক্যাম্পাসে আবরার হত্যা হতে, আমরা দেখতে পাই প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে কিভাবে আমাদের নিরপরাধ ভাইদেরকে খুন করা হচ্ছে। এতে আমরা মর্মাহত, আমাদের বিবেক আজ সাড়া দিয়েছে। আমরা বলতে চাই প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান অবশ্যই মানবিক হবে, প্রতিটি মানুষ মানুষ হিসাবে গড়ে উঠবে। সবাই ঘোষণা করবে জীবন সকল বস্তুর ঊর্ধ্বে, life is above everything, nothing is above life. আল্লামা ইমাম হায়াতের দিশার আলোকে প্রতিটি ছাত্রের জীবন হবে সকল বস্তুর ঊর্ধ্বে, কেবলমাত্র স্রষ্টা ভিত্তিক এবং স্রষ্টা রাসূল কেন্দ্রিক। আমরা বলতে চাই আজ থেকে প্রতিটি শিক্ষা কেন্দ্রে, শিক্ষাঙ্গনে দলীয় রাজনীতিকরণ নিষিদ্ধ হোক, গুন্ডাতন্ত্র বন্ধ হোক, মানবতা জয় হোক।
আমাদের সেই বৈষম্য বিরোধী আন্দোলন থেকে শুরু করে আমাদের নয় দফার প্রথমটাই ছিল কি, শিক্ষাঙ্গনে কোনো ধরনের রাজনৈতিক দলীয় রাজনীতি চলবে না। সেই সাথে কি ছাত্র রাজনীতি এবং রাজনৈতিক ছাত্র সংগঠন অবশ্যই থাকবে, কিন্তু সেটার চর্চা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে থাকবে না, সেটা অবশ্যই ক্যাম্পাসের বাইরে হবে।
ক্যাম্পাসের ভিতরে কোনো ধরনের ছাত্র রাজনীতি দলীয়করণ শিক্ষা প্রতিষ্ঠানে হবে না। আজকে যদি আমরা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের দিকে তাকাই, গণতান্ত্রিক রাষ্ট্রে, সেখানে শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধরনের ছাত্র রাজনীতি, দলীয় রাজনীতি নেই, কিন্তু সেখানে দেখবেন অবশ্যই নেতৃত্ব আছে এবং রাষ্ট্রীয় যে গণতান্ত্রিক রাষ্ট্র সেখানে কায়েম আছে, সেখানে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ছাত্র সংগঠন, ছাত্র রাজনীতি নেই। ছাত্র রাজনীতি যদি আপনার শিক্ষা প্রতিষ্ঠানে যদি ছাত্র রাজনীতি, ছাত্র রাজনৈতিক সংগঠন থাকে, যার যার মতপথ, আদর্শ, স্বাধীনতা নিয়ে সে তার রাজনৈতিক দল সকল দেশের সকল মানব জনের জন্য, সর্বকল্যাণের জন্য সেই মতাদর্শ অনুযায়ী কাজ করবে, তার দিক নির্দেশনা থাকবে। কিন্তু সেটা কোনো ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে আমরা সেই রাজনৈতিক দল, দলীয় সংগঠন আমরা শিক্ষাঙ্গনে রাখবো না। কারণ শিক্ষাঙ্গনে দলীয় সংগঠনের কারণে কি হবে, রাষ্ট্র এবং আমাদের মাধ্যমে সেই যে দলীয় সংঘাত, মানবতা বিরোধী বিধ্বংস অপরাধ, সেই জিনিসগুলো আবার উঠে চলে আসবে। স্বৈরাচার সরকারের মতো সেই দলীয়করণ যদি শিক্ষা প্রতিষ্ঠানে থাকে, তাহলে সেই শিক্ষা প্রতিষ্ঠান আবার আবার আগের সেই যে লীগ, লীগ নামে আমরা পরিচিত, সেই লীগে পরিণত হয়ে যাবে। তাহলে সবার প্রতি আমার উদাত্ত আহ্বান এটাই থাকবে যে শিক্ষা প্রতিষ্ঠান, হসপিটাল, কলকারখানা থেকে শুরু করে মাদ্রাসা, ইউনিভার্সিটি, কোথাও কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধরনের ছাত্র রাজনীতি, ছাত্র রাজনৈতিক দল থাকবে না।